ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يسألونك عن الأنفال قل الأنفال لله والرسول فاتقوا الله وأصلحوا ذات بينكم وأطيعوا الله ورسوله إن كنتم مؤمنين. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم قلوبهم وإذا تلعت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. صدق الله المولانا العظيم. قال النبي صلى الله عليه وسلم: كن عالما أو متعلما أو مستمعا أو محبة أو على خمسة فتهلكوا، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله জোরে জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। সকলে জবান খুলে একসাথে এক বাক্যে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানা উপজেলা, উল্লাপাড়া উপজেলা ভৈরব দারুস সুন্নাহ ফোরকানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে বার্ষিক একদিন ব্যাপী waz মাহফিল। তারিখ হচ্ছে পয়লা ডিসেম্বর দুই হাজার চব্বিশ, রোজ রবিবার। আজকের এই waz মাহফিলের শ্রোতা ভাজন স্বনামধন্য সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ আনোয়ার হোসেন, হজ গাইড, বাংলাদেশ ও সৌদি সরকার অনুমোদিত হজ, ওমরা ও ট্রাভেলস এজেন্ট, হজ লাইসেন্স নম্বর দুইশো সাতানব্বই। ইঞ্জিনিয়ার মোহাম্মদ নুরুল ইসলাম, বলদিপাড়া, শাহজাহানপুর। আজকের এই মাহফিলের সহ সভাপতি বৃন্দ, আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, উল্লাপাড়া মাটি ও মানুষের বন্ধু, সাবেক বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, এলাকার প্রিয় মুখ, আমাদের প্রিয় ভাই জননেতা আলহাজ মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম খান। আজকের এই মাহফিলের অন্যান্য অতিথিবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, দাওয়াতি অতিথিবৃন্দ, অনেক অতিথিদের নাম লেখা, সকলের নাম পড়তে গেলে দশ মিনিট এখানেই ব্যয় হবে, এই জন্য সকলকে আজকের মাহফিল থেকে স্বাগত জানাচ্ছি। শুধু একজনের কথা না বললেই নয়, কারণ তিনি আমি আসার পরেই কথা বলেছেন, আমাদের প্রিয় ভাই আর আপনাদের প্রিয় মুখ জনাব হযরত মাওলানা শাহজাহান আলী, আমিরে জামাত, বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী উল্লাপাড়া উপজেলা সহ আজকের এই মাহফিলের দাওয়াতি অতিথিবৃন্দ, সম্মানিত ভাই পরিচালক, উপস্থিত দিনদার পরেশগার মোত্তাকি মুসলমান ভাই ও বন্ধুগণ, মঞ্চ ভূমিষ্ঠ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সকল শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, থানা নেতৃবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামী থানা নেতৃবৃন্দ এবং ইউনিয়ন নেতৃবৃন্দ, সম্মানিত মা ও বোনেরা, সকলকে নিয়ে আমি আবারও সালাম বিনিময় করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে আজকের এই কোরআনের মাহফিল পর্যন্ত আসার তৌফিক দান করেছেন। কোরআনের মাহফিল আল্লাহ আপনাকে কবুল করেছেন, এজন্য খুশি না বেজার? সবাই মিলে বলুন তো, খুশি না বেজার? বলুন তো, কোরআনের চাইতে শ্রেষ্ঠ জিনিস আর পৃথিবীতে কিছু আছে? জোরে বলেন, আছে? সুতরাং আল্লাহ হলো সবার রব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো মানব জগতের সর্বশ্রেষ্ঠ মানুষ। কথা বলেন ঠিক না বেঠিক? আর কেতাব জগতে আসমানি কেতাব যতই আসুক, সর্বশ্রেষ্ঠ কেতাব হলো কোরআনুল কারীম, আল্লাহর কোরআন। এই শ্রেষ্ঠ কোরআনের আলোচনা শুনতে তারাই আসে যারা আল্লাহর কাছে শ্রেষ্ঠ। তাহলে আমরা শ্রেষ্ঠ কেতাবের আলোচনা শুনতে এসেছি, আল্লাহর কাছে আমরা কি? যে মানুষগুলো আশেপাশে ঘুরতেছে এরা মানুষ, কিন্তু শ্রেষ্ঠ মানুষ নয়। তাহলে আল্লাহ আপনাকে আমাকে শ্রেষ্ঠ মানুষ বানিয়েছেন, এজন্য আল্লাহ শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? বন্ধুগণ, দেখেন অনেক লোক ওয়াজ শুনতে এসেছে, এখানে বসেনি। কেউ যাত্রা গানে যেয়ে নিজেকে ধন্য মনে করে, কেউ সিনেমা হলে যেয়ে নিজেকে ধন্য মনে করে, কেউ পুতুল নাচ দেখে নিজেকে ধন্য মনে করে, আর কেউ আল্লাহর কোরআনের মাহফিলে এসে নিজেকে ধন্য গৌরবান্বিত মনে করে। কথা বলেন ঠিক না বেঠিক? এখানে কোনো দলের পরিচয় নয়, এখানে একটাই পরিচয়, আমি মুসলিম। একটাই পরিচয় কি? আর একটা পরিচয়, আমি কোরআনের পক্ষের লোক। এই দুইটা পরিচয় ছাড়া আমার এখানে আর কোনো পরিচয় নাই। কে কোন দল করে, কে কোন মত এবং পথের লোক, ওটা আমার জানার বিষয় নয়। জানার বিষয় আমি কোরআনের পক্ষের লোক, আমি মুসলমান। তাহলে মুসলমান হিসেবে আল্লাহ আপনাকে কবুল করেছেন, আজকের এই মাহফিলেও কবুল করেছেন যে মালিক, সেই মালিকের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন তো, আলহামদুলিল্লাহ।
সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যার আদর্শে আদর্শিত হয়ে আমি নিজেকে উম্মত বলে দাবি করেছি, তার সুন্নত আমার শরীরে পরে সুন্নতের পাবন্দি করে আজকে উম্মত বলে দাবি করে আজকের এই মাহফিল পর্যন্ত এসেছি। এই জন্য রসুলের নামে দুরুদ আর সালাম কারোর জবান বন্ধ থাকবে না। সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, কষ্ট করে এসেছেন, বসে আছেন কি শোনার জন্য? সবাই মিলে বলুন তো, কি শোনার জন্য বসে আছেন? মনের ভিতরে যদি কোনো দ্বিধা সংকোচ থাকে মুছে ফেলুন। কোন দ্বিধা রেখে কোরআনের মাহফিলে বসা যাবে না। সকল দ্বিধা ভুলে যান। এখন মনে করুন আপনাকে আমাকে কি শুনতে হবে? জোরে বলেন কি শুনতে হবে? আরেকটু জোরে বলেন কি শুনতে হবে? আচ্ছা, আপনারা হুজুর দেখার জন্য আসছেন না কোরআন শোনার জন্য আসছেন? হুজুর দেখার জন্য আসছেন না কোরআন শোনার জন্য আসছেন? যারা হুজুর দেখতে আসছেন তাদের হুজুর দেখা হয়েই গেছে, তাহলে তো তারা চলেই যাবে। কিন্তু যারা কোরআন শুনতে এসেছেন বাড়ির থেকে বিদায় নিয়ে, তারা বাজার ঘাটে রাস্তায় দোকানে না বসে কোরআনের মাহফিলে এসে বসুন। বলুন তো, কোরআন শুনতে আসলে পরে হুজুর দেখা হবে না হবে না? হবে। কোরআন শুনতে আসলে হুজুর দেখাও হবে, কোরআন শোনাও হবে, তাহলে দুইটা নেকি হবে। আর শুধু যদি হুজুর দেখার নিয়ত করে এসে থাকেন তাহলে একটা নেকি হবে, দেখে চলে যাবে। তাহলে আমরা এখন নিয়ত করি আমরা সবাই কি শোনার জন্য এসেছি?